Welcome to my channel Hiyar Hensel. আজকে আমরা একটা একদম এই গরমে খাওয়ার জন্য একটা নতুন জিনিস বানাবো। দেখুন সেটা কিরকম লাগে খেতে আপনাদের। প্রথমে আমরা কিছুটা ছোলার বেসন নিয়ে নিয়েছি, চানা বেসন যেটাকে বলে। তার মধ্যে একটু নুন অ্যাড করলাম, আর কি দিলাম একটুখানি আদার গুঁড়ো, ড্রাই জিঞ্জার পাউডার দিতে পারেন, বা যদি সেটা না থাকে তাহলে আপনারা আদা বাটাও দিতে পারেন। তারপরে একটু ভালো করে মিক্স করে নিয়ে একটু জল দেবেন। যেরকম করে আপনারা ফুলুরি খান, এটা বেবি ফুলুরি বা ফুলকি বলতে পারেন এটাকে। এইভাবে আগে ভালো করে এটাকে একটা পাতলা ব্যাটার করে নেব। জল দিয়ে প্রথমেই খুব বেশি জল দেবেন না, জলটা বুঝে বুঝে দেবেন। একদম বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। বেসনটাকে ফেটাতে ফেটাতে মোটামুটি একটু এরকম টেক্সচার চলে এলে হবে। দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার একদম ঘনও হয়নি। খুব ভালো করে একদম মসৃণ একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। এবারে এটা হয়েছে কিনা সেটা চেক করবার জন্য একটা বাটিতে একটু জল নিয়ে জাস্ট একটুখানি বাটিটার মধ্যে ফেলবেন। দেখুন এরকম ভেসে আসছে। ভেসে আসছে মানে আমাদের ব্যাটারটা ভালো মতন মিক্স করা হয়ে গেছে। আর যদি ভেসে না আসে তাহলে বুঝতে হবে ব্যাটারটা ভালো মতন মিক্স করা হয়নি, আরও ফেটাতে হবে। এইভাবে ব্যাটারটাকে আরও কিছুক্ষণ ফেটিয়ে একটু রেস্টে রেখে দেবো। জাস্ট দশ মিনিট, দশ মিনিট রেস্টে রাখলেই চলবে। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমরা একটু খাবার সোডা মিশিয়ে নিলাম। মিশিয়ে আবার ভালো করে ফেটিয়ে নেব। আমাদের বেসনটা যেরকমভাবে ফেটিয়ে রেখেছিলাম, আরেকবার কড়াইতে দেওয়ার আগে, ফুলকিগুলো ভাজার আগে মিক্স করে নিচ্ছি। আর কড়াইতেও তেল নিয়ে নিয়েছি, একটু বেশি করেই তেল নিতে হবে। তেলটাও মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। এবারে এই একটা একটা করে ছোট ছোট ফুলকি ছেড়ে দেবো। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন বা এরকম করে চামচ দিয়ে ছোট ছোট করেও করতে পারেন, যেটাতে আপনাদের সুবিধে। আমি দুরকমই দেখাচ্ছি, এরকম চামচ দিয়েও দেখাচ্ছি আর অল্প অল্প করে হাত দিয়েও দেখাচ্ছি। দেখুন বড়াগুলো তেলে ছাড়ার সাথে সাথেই ভেসে উঠছে, তার মানে আমাদের যে ব্যাটারটা হয়েছে সেই ব্যাটারটা খুবই ভালোভাবে মিক্স হয়েছে, তাতে বড়াগুলো অনেক ভালো ফুসফুসে হবে।
দেখুন বড়াগুলো সব লালচে হয়ে এসছে আর ভালো মতন ভাজাও হয়ে গেছে। আমি যতটা ছোট সাইজের দিয়েছিলাম তেলের মধ্যে দেখুন বড়াগুলো বেশ ফুলে বড় বড় হয়ে গেছে। এইবারে বড়াগুলো বেশ লালচে হয়ে এসেছে। এবারে বড়াগুলোকে তুলে নেব। তুলে আরেকটা পাত্রে একটু জল রেখেছি, নর্মাল ঘরের টেম্পারেচারে রাখা জল, সেটার মধ্যে বড়াগুলোকে ঢেলে দেবো। তাহলে বড়াগুলোর মধ্যে যে এক্সেস অয়েলটা আছে সেটাও বেরিয়ে যাবে আর বড়াগুলোর ভিতরে জলটা ঢুকে বড়াগুলো বেশ সফটও হবে। তাহলে গরমকালে এই এক্সেস তেলটা বেরিয়ে গেলে এই বড়াগুলো খেলে আর কোনো ক্ষতিই হবে না। ফুলকিগুলো আমরা ভেজে রেডি করে রেখেছি। এইবারে একটা বলে একটা টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং এর সাথে আমি একটু গুড় মিশিয়ে নিয়েছি। আপনারা গুড় বা চিনি যার যেটা ইচ্ছে সেটা মেশাতে পারেন। আর যদি কেউ মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, তাহলে তাতে টকটা একটু বেশি হবে। আর একটু বিট নুন দিচ্ছি। আর এটাতে জল মেশাবো, ঠান্ডা জল মিশিয়ে এটাকে একদম অনেক পাতলা করতে হবে। এর আগে আমার চ্যানেলে দেখবেন জল ফুলকির রেসিপি আছে। এইবারে আমি বানাচ্ছি দই ফুলকি। এই জল ফুলকি বলুন বা দই ফুলকি বলুন, দুটোই গরমকালে খুবই একটা আরামদায়ক খাবার। কিছু টক টক ঝাল ঝাল চটপটা খেতে ইচ্ছে করলে, যেহেতু গরমে আমরা ভাজাভুজি খুব বেশি খেতে পারি না আর খেলেও সেটা শরীরের পক্ষে ভালো হয় না, তখন এই রান্না দুটো করে খেতে পারেন, বেশ ভালো লাগবে এবং শরীরের পক্ষেও ক্ষতি করবে না। দেখুন বেশ পাতলা হয়ে গেছে। এটা কিন্তু দই বড়ার মতন দইটা অতটা ঘন হবে না, এই দইটা বেশ পাতলা পাতলা থাকবে। তাই জল দিয়ে এটাকে একদম পুরো লিকুইড বানিয়ে ফেললাম। আর আমি এটার সাথে একটু ভাজা মশলা অ্যাড করছি। ভাজা মশলাটা কি করেছি, একটু শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা এটাও ব্যবহার করতে পারেন, বা এরকম যদি ভাজা মশলা ঘরে না থাকে চটজলদি করতে চাইলে তখন আপনারা একটু চাট মশলা ব্যবহার করতে পারেন। আবার এটা না দিলেও চলে, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবেন ওপর থেকে, সেটাও খারাপ লাগবে না। এবারে যেটা অ্যাড করব সেটা হচ্ছে এখানে কিছুটা তেঁতুলের পাল্প নিয়েছি আর একটু ধনেপাতা পুদিনা পাতা বাটা নিয়েছি। এটাকে দইটার সাথে মিক্স করে দিচ্ছি।
এতে টেস্টটা আর একটু ভালো হবে। তবে এটা না দিলেও চলবে, এটা একদমই অপশনাল। এর আগে যতটুকুনি দেখিয়েছি ততটুকুনি অবধি করলেও খেতে খুবই ভালো হয়। আর মিষ্টিটা আপনারা টকটা কীরকম খেতে চাইছেন সেই বুঝে দেবেন। যদি একটু মিষ্টি মিষ্টি চান তাহলে একটু চিনি বা গুড়টা বেশি দেবেন, আর যদি খুব একটা মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে একটু টক টক থাকবে, সেটাই ভালো লাগবে। আমি কিছু বড়া আগেই দিয়ে রেখেছি, আবার আমি জল চিপে চিপে বড়াগুলোকে এই দই যেটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিচ্ছি। এইভাবে দইয়ের মধ্যে বড়াগুলোকে দেওয়ার পরে আপনারা আবারও কিছুক্ষণ ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে তারপরে এটা সার্ভ করতে পারেন। এইভাবে আপনারা দই ফুলকি বানাবেন। এর আগে জল ফুলকি বানিয়েছিলাম, এবারে দই ফুলকি করলাম। এটাও একটা সামার স্পেশাল ডিশ, খুব ভালো লাগবে খেতে, বাচ্চা বড় সকলেরই খুব ভালো লাগবে। এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যখন পরে খাবারের প্রয়োজন হবে বা বাড়িতে কোনো গেস্ট আসবে তখন বের করেও ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, খুব ভালো লাগবে। এবং এই রান্নাটাও অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।